হ্যাভেন ভ্যালি লেডিস পার্লার and জেন্টস সেলুন, যেন ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার জঙ্কার দক্ষিণ পাশে আনন্দ টাওয়ার তিনতলার মধ্যে অবস্থিত। হ্যাভেন ভ্যালি লেডিস পার্লার জেন্টস সেলুন এই প্রতিষ্ঠানান শুধু যে চাকচিল্যর মধ্যে সীমাবদ্ধ আসলে তা নয়, ইয়ান কিন্তু অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারাই কিন্তু পরিচালিত হয়। চট্টগ্রাম নগরীর হাতে গোনা হয়েকখান বিউটি সেলুনের মধ্যে অনে যে ফ্যাসিলিটি কিংবা সুযোগ সুবিধাগিন পাইবেন, এই প্রতিষ্ঠানত অনে এই সুযোগ সুবিধাগিন পাইবেন বুলি কর্তৃপক্ষ আঁরারে জানাইয়ে। এই ঈদর মধ্যে অনর ফ্যাশন এবং সৌন্দর্যরে পরিপূর্ণতা দিবার লাই ফটিকছড়ি উপজেলার রাজকীয় ব্যবসা প্রতিষ্ঠানর মধ্যে ফটিকছড়ি উপজেলার শৌখিন নারী পুরুষ অক্কল আইবো, আঁরা ইয়ান প্রত্যাশা গরি। অনরারে সেবা দিবার লাই ইতারা অভিজ্ঞ বিউটিশিয়ান কিন্তু এই প্রতিষ্ঠান রাইক্যে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আসসালামু আলাইকুম। বেগ্গুনরে পবিত্র মাহে রমজানর শুভেচ্ছা এবং ঈদুল ফিতরর অগ্রিম শুভেচ্ছা জানাই। উত্তর জেলার মধ্যে সবচাইতে সুনামধন্য একখান, সুনামধন্য সবচাইতে বড় উপজেলা ফটিকছড়িত আঁরার প্রতিষ্ঠানান অবস্থিত নাজিরহাট জঙ্কার মোড়র মধ্যে সিটি ব্যাংকর উপরে তিনতলাত। তো আঁরা গ্রাহকর লাই সম্পূর্ণ একদম নগরীর সবচাইতে বেস্ট সার্ভিস এবং জিল্লে কম্পেয়ার করতেছন। ইনশাআল্লাহ আঁরা সর্বোচ্চ সেবার মান ভালো রাখিবার লাই চেষ্টা করছি। যে নগরীর মধ্যে সবচাইতে বেটার সার্ভিস দেয় তারার লয় আঁরা কম্পেয়ার করি, একদম একদম ভালো সার্ভিস আঁরা দিবার লাই চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, অনারা একবার সার্ভিস লন আর ন লন, ফটিকছড়ি বৃহৎ উপজেলা ফটিকছড়ির মধ্যে যে আঁরা একখান প্রতিষ্ঠান করছি, একবার হইলেও অনারা চাই যাইবেন এবং প্রতিষ্ঠান দেখিয়ে ভিজিট করি অনারা মতামত প্রকাশ করিতে পারিবেন।